চান্দের গায়ে কলঙ্ক দিয়া হারায় যাবি?
কলঙ্ক অলঙ্কার কইরা রাখতে পারবি?
তুই আমারে ভালোবাসা যা দিবি সেটারে আঁকড়ায় ধরে বুক ভরে নিঃশ্বাস নিয়া বাঁচুম। তুই আমারে বাঁচতে দিবি?
তোর ঘর আছে, সংসার আছে।
সেখানে কি আমি সুখে আছি?
আমিও যে তোরে সুখে রাখুম তার ভরসা কি?
মন যারে চায় তার লগে দুঃখে থাকলেও শান্তি আছে, আর মন যারে চায় না, যারে সহ্য হয় না, তার লোকের রাজপ্রাসাদে থাইকাও শান্তি পাওয়া যায় না। মনের বিরুদ্ধে যায় কি মানুষ বাঁচতে পারে ক? তুই যে আমার সুখ, তুই আমার কামনা, আমার মন খালি তোরেই চায়।
মন চাইলে কি ঠিকই তো রাইতে সর্দারের লগে থাকোস। মন বেশি খারাপ? মনের আকাশে দেখি মেঘ জমছে, তা বৃষ্টি নামবো কখন?
কখনোই নামবো না। কার জন্য কান্দুম, কিসের লেগা কান্দুম? সব পুরুষেরই খালি নারীর দেহ ভালো লাগে, শরীরের প্রেমে পড়ে। কেউ মন বোঝে না। নারীর মনের যন্ত্রণা হাহাকার যে বোঝে না, সে কেমন পুরুষ, কেমন প্রেমিক? এমন পুরুষের মায়া কেন কান্দুম?
তোর মনে দেখি অনেক অভিমান জমছে।
তুই অভিমান বোঝোস?
হ, বুঝি তো।
বুঝলে কাল অমনে কইতে পারলি?
ভুল বুঝছস, তরে আমি বুঝাইতে পারি নাই। তোরে নিয়ে যখন আমি চিন্তা করি, তোর মায়ায় যখন আমি হাবুডুবু খাই, যন্ত্রণা আমারে তখন কুড়া কুড়া খায়। তুই আমার দুঃখটা বুঝবি না।
বেশি বাড়িস না রইস।
বাড়াবাড়ির কি আছে?
বেশি বাড়লে ফল কিন্তু ভালো হইব না।
আপনি কি আমারে ডর দেখাইতেছেন?
এই তুই যা করতেছিস সেটা বন্ধ কর।
নিজের ঘর না সামলায় মানুষ।
এই তুই কি আমারে বোকা মনে করিস? হ্যাঁ? নিজেরে খুব চালাক ভাবিস। আর যদি কোনো সময় আমার বউর লগে দেখছি, দুইটারে বাইন্ধা চুল্লির মধ্যে ফালাই দেবো, কথাটা মনে রাখিস।
বেশি চেতেন না, বেশি চেতলে দমটা ফুত করে বন্ধ হয়ে যায়।